বাবু তুমি বলো তো, এটা তোমার কে?
ওটা আমার মা।
দেখলেন তো, বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না।
সাবানা মা এসব কি বলছে?
বাবা, আপনি বিশ্বাস করেন আমার কোনো ছেলের সঙ্গে বাজে সম্পর্ক নেই, আর এটা আমার ছেলে না।
মা, ও মা, মা।
হাবিবা, মাছগুলো কত সুন্দর করে খাবারগুলো খাচ্ছে বলো।
হ্যাঁ ঠিক বলেছো, মাছগুলো দেখতে আমার খুব সুন্দর লাগছে।
<laughs> সুন্দর তো হবেই, কার পুকুরের মাছ সেটা তো দেখতে হবে।
আচ্ছা বাবা, কয়েকটা লাল মাছ দেখা যাচ্ছে, ওই মাছগুলোর নাম কি?
ওই মাছটার নাম হলো লালু। এই পুকুরে তিনটে মাছ দিয়ে আছে, লালু, কালু আর ভুলু।
কি বলছো বাবা, লালু কালু ভোলু এইগুলো কি মাছের নাম হয় নাকি?
না হয় না, তবে নামগুলো আমি এমনি দিয়েছি।
রাজামশাই, প্রহরী আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল, আপনি নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ মন্ত্রী, তোমাকে আমি ডেকে পাঠিয়েছি একটা বিশেষ কারণে।
কি কারণ রাজামশাই?
দেখতে দেখতে আমার দুই কন্যা তো বিবাহর উপযুক্ত হয়ে গেল, তাই ভাবছি এবার আমি ওদের বিয়ে দিয়ে দেব।
আচ্ছা রাজামশাই, দুই কন্যার কি একসঙ্গে বিয়ে দিবেন?
না, একসঙ্গে দেব না, আগে সাবানার বিয়েটা দেব, তারপরে হাবিবার। হাবিবাকে এখনো 2-1 বছর রাখা যাবে।
তাহলে আমি প্রহরীদেরকে নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ছি রাজকন্যার জন্য রাজপুত্র খুঁজতে।
না থাক, তার কোনো দরকার নেই। আমি আমার কন্যার বিবাহ কোনো রাজপুত্রর সঙ্গে দেব না।
তাহলে রাজকন্যার বিয়ে কার সঙ্গে দিবেন?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার প্রজাদের মধ্যে যে সব থেকে বুদ্ধিমান তার সঙ্গেই আমি বড় রাজকন্যার বিয়ে দেব।
কি বলছেন রাজামশাই, কে সব থেকে বুদ্ধিমান সেটা বুঝবো কি করে, আর তাকেও বা কি করে খুঁজবো?
খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই, রাজ্যে ঢেড়ি পিটিয়ে দাও, সবাই জানে আমি হলাম hasir Raja. অনেক দুঃখ কষ্টের মধ্যে থাকলেও আমার মুখ থেকে কোনোদিন হাসি বন্ধ হয় না। কেউ যদি আমাকে কাঁদাতে কিংবা রাগাতে পারে, তার সঙ্গেই আমি আমার কন্যার বিয়ে দেব।
আচ্ছা রাজামশাই, এই সুযোগটা কি সবার জন্য?
হ্যাঁ, সবার জন্য। চাইলে তুমিও চেষ্টা করে দেখতে পারো মন্ত্রী।
রাজামশাইকে কি করে রাগানো যায় সে কৌশল আমার জানা আছে। রাজকন্যাকে কেউ বিয়ে করার সুযোগ পাক বা না পাক, আমি কিন্তু পাবোই।
কি হলো মন্ত্রী, কি ভাবছো? রাজ্যে ঢেড়ি পিটিয়ে দাও। হাসির রাজাকে কেউ যদি রাগাতে কিংবা কাঁদাতে পারে, সঙ্গে সঙ্গে রাজকন্যার সঙ্গে তার বিয়ে। আর যদি না পারে 100 বার করে কান ধরে উঠবস করতে হবে।
শাস্তি হিসাবে থাকছে 100 বার কান ধরে উঠবস। রাজামশাই, এবার তো মনে হচ্ছে রাজপ্রাসাদে ভিড় লেগে যাবে।
আমি আমার প্রজাদেরকে খুব ভালোবাসি, তাদেরকে কঠোর শাস্তি দিয়ে আঘাত দিতে চাই না। তুমি যাও মন্ত্রী, সময় নষ্ট করে কোনো লাভ নেই।
যো হুকুম মহারাজ, আমি এক্ষুনি রাজ্যে ধেড়ি পিটিয়ে দিচ্ছি।
রাজকন্যা, আমি বুদ্ধিমান ছেলের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এতে তোমার কোনো অমত নেই তো?
না বাবা, আমি জানি আপনি যে কাজটা করেন অনেক ভাবনা চিন্তা নিয়েই করেন।
আমি জানি তুমি কোনো অমত করবে না তা।
দিদি, বুদ্ধিমান ছেলে পেলে বিয়ে। ঝিক্কা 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 ঝিক্কা।
শুনুন শুনুন শুনুন, আমাদের হাসির রাজা একটা সিদ্ধান্ত নিয়েছে। রাজামশাইকে যে রাগাতে কিংবা কাঁদাতে পারবে তার সঙ্গে বড় রাজকন্যার বিবাহ দেওয়া হবে। আর না পারলে 100 বার কান ধরে উঠবাস করতে হবে। অবিবাহিত যারা আছেন তারা অংশগ্রহণ করিতে পারবেন।
বিয়ে করার জন্য 100 বার কেন, আমাকে যদি হাজার বার কান ধরে উঠবাস করতে হয় তাও করব, তবে এই সুযোগ হাতছাড়া করছি না। রাজামশাইকে আমি রাগাবো।
মন্ত্রী মশাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাজা মশাইকে কাঁদাতে কিংবা রাগাতে পারলে সত্যি কি রাজকন্যার সঙ্গে বিয়ে দিবে?
আমাদের রাজামশাই কখনো আলতু ফালতু ঘোষণা করে না, যেটা বলে সেটাই করে। এই চলো ঢেড়ি দাও। শুনুন শুনুন শুনুন, আমাদের হাসির রাজা একটা সিদ্ধান্ত নিয়েছে।
বয়সটা আমার হালকা হইতেছে, বিয়ের বয়স হলে একবার চেষ্টা করা হইতো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
রাজামশাই, অনেকেই তো এসেছে, ওদেরকে ভিতরে নিয়ে আসবো?
না, সবাইকে একসঙ্গে ভেতরে নিয়ে আসা হবে না। একসঙ্গে ভেতরে নিয়ে আসলে কে কি কৌশলে আমাকে রাগানোর জন্য কিংবা কাঁদানোর জন্য এসেছে সেটা ফাঁস হয়ে যাবে তো।
তাহলে এক এক করে ভিতরে পাঠিয়ে দিব?
হ্যাঁ, পাঠিয়ে দাও। আমি আমার দুই কন্যাকে আর একজন সিপাহীকে নিয়ে এখানে বসার জন্য ব্যবস্থা করছি।
ঠিক আছে রাজামশাই।
শোনো, তোমরা কেউ হটপট করবে না, একজন একজন করে তোমাদেরকে ভিতরে পাঠাবো।
মন্ত্রী মশাই, একজন একজন করে ভিতরে পাঠিয়ে দেন।
এই যাও, তোমাদের মধ্যে যে প্রথমে যাবে চলে যাও।
হ্যাঁ বলো, আমাকে রাগানোর জন্য কিংবা কাঁদানোর জন্য তুমি কি ফন্দি করে এসেছো?
আদামশাই, আপনি হলেন একটা পাতলা। কি হলো রাজামশাই, আমার কথা না লদি আপনি হাসছেন যে?
আমরা কিসের জন্য হাসছি জানো? আমাকে রাগানোর জন্য বলছো পাগল, আর তুমি হলে একটা আসল তোতলা। তোমার কথা শুনেই আমরা হাসছি। তোমার কি আমাকে রাগানোর আর কোনো কৌশল আছে?
হ্যাঁ লাদামশাই, এখানে অনেক কৌশল আছে।
তোমার দ্বারাই হবে না, তুমি যাই বলছো না কেন তোমার কথা শুনলেই আমার হাসি পেয়ে যাচ্ছে। যাও তুমি ওইখানে কান ধরে 100 বার উঠা বসা করো।
রাজামশাই, আপনার বড় কন্যার সঙ্গে যদি আমার বিয়ে না দেন তাহলে আপনার ছোট কন্যাকে নিয়ে পালিয়ে যাব।
বড় কন্যাকে যখন বিয়ে করার শখ, তাহলে বড় কন্যাকে নিয়েই পালিয়ে যাবে, ছোটটাকে নিয়ে পালানোর কি দরকার? তোমার দ্বারাই হবে না আমাকে রাগানো, তুমি কান ধরে উঠবস করো।
রাজামশাই, আপনি যদি আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেন তাহলে আপনাকে প্রাসাদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। রাজামশাই, আমি আপনাকে যা কথা বললাম আপনার তো রেগে যাওয়া উচিত, আপনি হাসছেন যে?
আমার কন্যার সঙ্গে যে ছেলের বিয়ে দেব সেই ছেলের হাতে শুধু আমার কন্যার হাতটাই তুলে দেব। আমি তো সেই ছেলেকে রাজত্ব তুলে দেব না। আর রাজ সিংহাসন না ছাড়লে আমাকে এই প্রাসাদ থেকে বার করবে কি করে?
আপনি বৃদ্ধ হয়ে গেলে তখন তো রাজত্ব আমার হাতে তুলে দিবেন, তখনই আপনাকে বার করে দেব।
আমি তো ভেবে রেখেছি আমার রাজ সিংহাসনের দায়িত্ব আমার বড় কন্যাকে দিব, তখন তুমি কি করবে?
এই রাজাকে তো রাগানি যাবে না, আমি যেমন কাহিনী সাজাচ্ছি ও তো তেমনি কাহিনী সাজাচ্ছে।
মাথা চলকে চলকে চুল ছিঁড়ে লাভ নাই, 100 বার উঠবাস করো।
কি হলো মন্ত্রী, তুমি এলে যে, আর কেউ নেই নাকি?
হ্যাঁ, এখনো অনেকজনই আছে। আপনি তো সুযোগটা সবারই জন্য দিয়েছেন, তাই আমিও চলে আসলাম।
তাহলে বলো, আমাকে রাগানোর জন্য তুমি কি ফন্দি সাজিয়েছো?
আমি কোনো ফন্দি সাজাইনি মহারাজ, আমি আপনাকে সত্যি কথাই বলবো, আপনি শুনলেই রেগে যাবেন।
হ্যাঁ, কি কথা তাহলে বলো।
আপনি আমাকে যেদিন থেকে মন্ত্রী বানিয়েছেন সেদিন থেকে আপনার রাজভান্ডার থেকে সোনা রূপা হীরা চুরি করে নিয়ে গিয়ে আমার বাড়িতে রাখি। রাজা মশাই, আমার কথা শুনে আপনার তো রেগে যাওয়ার কথা, কিন্তু আপনি তাও হাসছেন। আশ্চর্য, আপনার শরীরে রাগ বলে কি কোনো জিনিস নেই?
মন্ত্রী, তুমি আমাকে সত্যি কথা বলছো? আজকে আমিও তোমাকে একটা সত্যি কথা বলছি। তুমি আমার ভান্ডার লুট করো সেটা আমি আগে থেকেই জানি।
কিন্তু কিভাবে?
যেদিন আমি জানতে পেরেছি তুমি আমার ভান্ডার লুট করো, সেদিন থেকেই তোমার বউয়ের পেছনে আমি এই সিপাহীকে লাগিয়ে দিয়েছি। এখন ওদের ভালোই সম্পর্ক। আমার এখানে তুমি ডিউটি করো, আর আমার এই সিপাহী তোমার বাড়িতে গিয়ে তোমার বউয়ের সঙ্গে ডিউটি করে। না, হ্যাঁ, শুধু তোমার বউয়ের সঙ্গে ডিউটি করে না, আমার ভান্ডার থেকে যেটা চুরি করে নিয়ে যাও, ওইখানে নকল সোনা রূপা হীরা রেখি ও সেটাকেও আবার চুরি করে নিয়ে আসে। ভয় নেই, আমি হলাম hasir Raja, নিজের ক্ষতি হলেও কাউকে বুঝতেই দিইনি, এইভাবে হাসি মুখেই থাকি। তবে তোমাকে 100 বার না, 1000 বার কান ধরে উঠবস করতে হবে।
কি হলো মন্ত্রী মশাই, দাঁড়িয়ে থাকলেন যে, শুরু করেন।
No, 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 no.
এরপরে কে আসবে চলে আসো।
রাজামশাই, এই ছোট বাচ্চাটা কি এমন অপরাধ করেছে তাই বলেন তো আমাকে, যে আপনি আপনার কন্যার অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে এই বাচ্চাটাকে অনাথ করে দিতে চাইছেন?
কি উল্টো পাল্টা কথা বলছো, মাথা ঠিক আছে তো?
আমার মাথা গা হাত পা সব ঠিক আছে, কিন্তু আপনার বড় কন্যার চরিত্র ঠিক নেই।
তোমার কি ধর থেকে মুন্ডুটা আলাদা করার ইচ্ছা হচ্ছে নাকি? তাই আমার কন্যার নামে বাজে দুর্নাম দিচ্ছ? মন্ত্রী, তুমি এক্ষুনি কোতোয়ালকে ডেকে আনো, এই যুবকের আমি কাটা মুন্ডু দেখতে চাই।
আমার জীবন চলে গেলে যাক, তবু এই বাচ্চাটা জীবন নষ্ট হতে দেবো না। বাবু তুমি বলো তো, এটা তোমার কে?
ওটা আমার মা।
দেখলেন তো, বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না।
শাবানা মা, এসব কি বলছে?
বাবা, আপনি বিশ্বাস করেন আমার কোনো ছেলের সঙ্গে বাজে সম্পর্ক নেই, আর এটা আমার ছেলে না।
মা, ও মা, মা।
মা মা বলে ডাকছি, তবুও তুমি এই বাচ্চাটা তোমার না বলে অস্বীকার করছো। রাজামশাই, আপনি শুধু আমার না, এই বাচ্চার গদ্দানটাও কেটে ফেলেন, তাহলে আপনার কন্যাও ঠিক বুঝতে পারবে।
না, আমি হলাম hasir Raja, এত বড় অন্যায় কাজ আমি করতে পারবো না। মারে, তুই আমার কাছে কিছু লুকোস না। তোর কাকে পছন্দ বল, কে এই বাচ্চার বাবা? আমি তাকেই জামাই বলে মেনে নেব।
বাবা, আপনি বুঝতে পারছেন না, এটা ওর সাজানো ষড়যন্ত্র।
কি সাজানো ষড়যন্ত্র? দিন রাজামশাই দিন, আমি এই বাচ্চাটাকে পুকুরে ফেলে দিয়ে আসছি, তারপরে ঠিক বুঝতে পারবে কোনটা সাজানো ষড়যন্ত্র।
শাবানা, তুই স্বীকার করছিস না কেন?
ছাড়েন রাজামশাই, ছাড়েন, ছেড়ে দেন বাচ্চাটাকে আমার হাতে। আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাকে যখন আমার হাতে তুলি দিবেন না, তাহলে এবার আপনার কন্যাকে আমার হাতে তুলি দেন। আর না, হ্যাঁ, আপনার কন্যা ঠিকই বলেছে, এটা হইলো আমার সাজানো প্ল্যান, আর এটা হইলো আমার চাচাতো ভাই। দেখলেন তো আপনাকে কিভাবে রাগালাম, আবার শেষে কাঁদালাম।
সত্যি আমি বুঝতেই পারিনি আমাকে রাগানোর জন্য এটা তোমার সাজানো প্ল্যান ছিল। তা তুমি আমাকে রাগিয়েছো, কাঁদিয়েছো, তাই আমি আমার কথা রাখতে এই রাজ্যের বড় রাজকন্যাকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি।